নমস্কার বন্ধুরা, রুম্পার PATCHMISALI চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে আমি শাপলাটাকে ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে এরকম ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়ে, এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াইতে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি তেলেতে। চিংড়ি মাছটা কিন্তু বেশি লাল করে ভাজবো না, তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিচ্ছি। এখানে একটা ছোট পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু 8 কোয়া রসুন এখানে থেতো করে নিয়েছি, পেঁয়াজের মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে আমি একটু মশলা রেডি করে নিচ্ছি। এখানে হাফ চামচ ধনে, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি মির্চ। একটু জল দিয়ে গুলে নেব। জল দিয়ে ভালো করে মশলাটাকে গুলে নিচ্ছি। এবার আমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে 2 মিনিট মতো কষে এবার আমি শাপলাটা ছেড়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি শাপলাটা ছেড়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দেবো, জল ব্যবহার করবো না। ঢাকা দিলেই কিন্তু জল বেরোবে, ওই জলেই কিন্তু শাপলাটা রেডি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, রান্না একটুও জল দেয়নি, কিন্তু কতটা জল বেরিয়েছে, এই জলেই কিন্তু শাপলাটা তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চিংড়ি মাছটাকে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে একটু ভালো করে জলটা শুকিয়ে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
এবার আমি চিনির পরিবর্তে এখানে 1 চামচ আখের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড়টা হচ্ছে অপশনাল, যারা মিষ্টি খেতে অপছন্দ করেন তারা মিষ্টিটাকে বাদ দিয়ে দেবেন। এই যে বন্ধুরা, জলটা পুরো শুকিয়ে গেছে, চিংড়ি শাপলা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। এইভাবে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করে গরম ভাতের সাথে খাবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। এইভাবে চিংড়ি শাপলা রান্না করলে মাছ মাংস ছেড়ে কিন্তু এই দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।